আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে ভিডিওটা করতেছি এটি আসলে একটা আবেগের ভিডিওই। আমার রেসার পালন কবুতর শুরু হয় দুই হাজার বাইশ সালে। এই যে এই কবুতরটা দেখতেছেন, এটা আমার জীবনের প্রথম কালেকশন করা কবুতর। এই কবুতরটি আমি কালেকশন করছিলাম আমাদের পিআরপিএ ক্লাবের সভাপতি মাজল আবেদন সুমন ভাইয়ের কাছ থেকে। এটি একটি কার্লোস লাইনের কবুতর। সত্যি কথা বলতে কবুতরটি আমার একটি আবেগের জায়গা, কারণ সেই দুই হাজার বাইশ সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, এখন এই কবুতরটি আমার কাছে আছে। এটা আমি সবসময় খুব ভালো এবং আদরের যত্নে রাখি। আজকে ভিডিওটাই করার মূল উদ্দেশ্য হলো যে অনেকেই আর কি জিজ্ঞেস করেন বা অনেকেই আর কি জানার চেষ্টা করেন যে আসলে রেসার পালন বা রেসার কবুতর পালন এটা আসলে লাভ কি। আসলে লাভ বলতে আমি বুঝি না, এটা আসলে একটা আবেগের জায়গা, ভালোবাসার একটা জায়গা। জানি না কার কাছে কিরকম। তো সবশেষে বলতে চাই যে কবুতর পালন বা যে কোনো বিষয় ভালোবাসা জিনিসটা থাকলে আসলে অনেক দূর আগায় যাওয়া সম্ভব। আর ভালোবাসা না থাকলে কোনো কিছুই আপনি কোনো কাজ বলেন বা কোনো কর্মস্থান বলেন, কোনো জায়গায় আপনি স্থায়ী হতে পারবেন না। তাই এই কবুতরটি এখন আপনাদের দেখাবো। এটা এখন ব্রিডিং এ আছে, দুটো বাচ্চা আছে এর সাথে।